বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 10টা। উঠেছি আজকে 8টা নাগাদ উঠেছি। উঠে বাসি কাজ সেরেছি। লাড্ডু তো নেই, আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম যে লাড্ডুকে খেতে দিয়েছি। টিফিন করলাম, এখনও বিছনা ঝাড়া হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। করলাম আলুর তরকারি আর পরোটা। মেয়ে টিফিন নিয়ে যাবে। আর এই যে মেয়ে স্কুল যাচ্ছে, খেতে বসে, ও নিচে চা পরোটা, আমি নিয়ে নিচ্ছি চা পরোটা আর একটা বিস্কুট। আর ওকে আলুর তরকারি আর পরোটা করে দিচ্ছি। ও তো রুটি খেতে চায় না, রুটি ওনার ভালো লাগে না। রোজ রোজ পরোটা খাওয়া ভালো, তো আমি অল্প তেল দিয়েই ভাজি পরোটা, জানি তো ও খাবে না। অনেক কাজ পড়ে আছে, বিছনা ঝাড়া হয়নি, ফার্নিচার মোছা হয়নি, কি রান্না করবো জানি না, এখনও পর্যন্ত আমি জানি না। আমার বর কিছু বলছেই না, কি রান্না করবো বলতো বাবু, কি রান্না করবো বল? ওর তো কোনো ব্যাপার না, টিফিন নিয়ে যাচ্ছে, ও বিকেলবেলা খেতেও পারে ভাত, নাও খেতে পারে। কি রান্না করব তাই ভাবছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। টিফিনও করে নিই, আর এক দুদিন পর গিয়ে লাড্ডুকে আমি নিয়ে আসবো। টাকা কোথায় রেখেছিস তুই জানিস না? হ্যাঁ, কি করছিলিস তুই কালকে? কি করছিলিস তুই? নেই, এদিকে নেই,
এই তো।
তুই নিজেই ঢুকিয়েছিস ওর ভেতরে। চলে এলাম আমি রান্নাঘরে রান্না করব বলে। এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে সোয়াবিন আলুর তরকারি করবো বলে আমি সোয়াবিনটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে হালকা তেল দিয়ে, অল্প তেল দিয়ে হালকা করে ভেজে নেবো। আর এদিকে আমি অল্প করে আলু ভেজে নিয়েছি, আর মশলা বা আদা রসুন পেঁয়াজ সব বেটে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে আমি ভালো করে মশলা কষিয়ে আলুটা আমি দিয়ে দেবো। অল্পই আলু দিয়েছি, কেন বেশি আলু না কেউ খেতে চায় না, ওই জন্য অল্প করেই আলু দিলাম। দিয়ে ভালো করে আমি আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে তারপরে যেই সয়াবিন আমি ভেজে রেখেছিলাম ওই সয়াবিনটা আমি উপর থেকে দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলাটা যতক্ষণ না এই সয়াবিনের মধ্যে মিশে না যাচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে 2-3 মিনিট ভালো করে কষিয়ে তারপরে আমি অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে বেশিক্ষণ না, এই 2-3 মিনিটের মতন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বেশি ঝোলও রাখবো না, আবার বেশি কষাও করবো না, একটু অল্প গাঢ় গাঢ় মতন থাকবে ঝোলটা। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:30। আমাদের কারেন্টটা খারাপ হয়ে গেছিলো, মানে আমাদের ঘরেরই কারেন্টটা খারাপ হয়ে গেছিলো, মানে একটা ফেজ উড়ে গেছিলো। তারপর এটা জোড়া লাগানো হলো, তারপরে কারেন্ট এলো। যাই হোক, আমরা এখন খেতে বসে গেছি। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। সেরকম কিছু রান্না করিনি, তাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো চলো আজকে দেখিয়ে দিই দুপুরের মেনু কি কি আছে। এখানে আছে ভাত, একদম হালকা মেনু, সেরকম কিছু নেই। এটা কালকের মটর ডাল, কাঁঠালে দানা দিয়ে আমি করেছিলাম। আর এটা হচ্ছে চাটনি, খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ, টমেটো দিয়ে একটা চাটনি। এখানে আছে আম আর আছে সয়াবিনের তরকারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:30। মেয়ে তো স্কুল থেকে এলো, এসে ভাত খেলো, খেয়ে একটুখানি ঘুমিয়ে চলে গেছে পড়তে। ওর আস্তে আস্তে বাজবে সেই 10টা। আমি চলে এলাম রান্নাঘরে, এই বাসনগুলো সব মেজেছি আর আমার জন্য ইয়াপ্পি বসেছি। কি খাবো তাই ভাবছিলাম, সেই জন্য ভাবলাম একটু ইয়াপ্পি বানিয়ে খেয়ে নিই। মেয়ে কোচিং থেকে চলে এসছে, এখন বাজে ঘড়িতে 9:20। ওদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি।
জানো আজকে কি হয়েছে স্কুলে? আমি এরকম বেঁধে গেছিলাম, তো ইনচার্জ ম্যাম এসে বলছে যে এখানে কি ফ্যাশন করতে আসো?
কি হয়েছে?
তারপর বলছে এখানে শাহরুখ খান না সলমান খান আছে যাদেরকে তোমরা চুল দেখাতে আসো? হ্যাঁ, তো তারপরে কি হয়েছে, বলছে যে বিনুনি করে আসবে। তো একজনকে বলেছে বিনুনি করে দিতে। এবার ও আমার চুলটা টেনে টেনে এমনভাবে করেছে, এখান দিয়ে করেছে। এবার ওটা দেখতে বাজে লাগছে।
কেন সৃজিতা কিরকম বেঁধে এসছে? সৃজিতা কিরকম? ও তো বিনুনি করে আছে, ওকে কিছু বলে না?
সৃজিতা একটা করে এসেছে, মানে এরকম।
ও তোর থেকে ছোটো ছোটো।
ওকেও করতে বলেছে।
ও কেন?
হ্যাঁ, ও এমনি ইনচার্জ ম্যামের ইচ্ছা হলো বলে দিল। তারপরে সৃজিতা করে দিয়েছে।
আচ্ছা, পরোটা আমি 4টে দিয়েছিলাম। হ্যাঁ, 4টে না, মানে 3খানা দিয়েছিলাম আর একটার অর্ধেক দিয়েছিলাম, মানে 3.5খানা পরোটা দিয়েছিলাম। কে কে খেয়েছো বলো? তুই কটা খেয়েছিস?
আমি, তানিশা, সৃজিতা, দিয়া আর কেউ।
4জন।
হ্যাঁ।
আর এ খায়নি ওই অনুষ্কা, স্নেহা?
কে? না।
ও স্নেহার ফোন এসেছিলো। স্নেহা
কেন?
জানি না, বললো শ্রদ্ধা কখন আসবে, একটু আসলে একটু ফোন করতে বলবে।
ও,
আর তুই দোকান থেকে কি কি নিয়ে এসেছিস বাবার নাম করে?
ওই তো চিপস নিয়ে এসেছি।
শুধু চিপস?
আর জলজিরা আর ডার্ক ফ্যান্টাসি।
আরেকটা কি খেলি? চকলেট।
হ্যাঁ।
কত টাকার বিল করে এসেছিস দোকানে?
হবে 30-40 আর কত জানি না।
তুমি কি ভাবছো বসে বসে? হ্যাঁ, বিছানাগুলো বার করো। আর তোমার মেয়ে তোমার নাম করে মুদিখানার থেকে 40 টাকার জিনিস নিয়ে এসছে। 40 টাকা তো? ওই গুনগুন দিদি, বাবার নাম করে কয় টাকার জিনিস নিয়ে এসছিস? বাবাকে বলেছিস? হিসাব কর,
40টা।
বলো।
কি কি এনেছিস?
এক ভাবতে লাগে, তুই তো নিজেই নিয়ে।
চিপস, ওই তো কি বলে, হ্যাঁ জলজিরা, তারপরে ওইটা, হ্যাঁ ডার্ক ফ্যান্টাসি, আর শর্টস।
জলজিরা, ডার্ক ফ্যান্টাসি বিস্কুট আর একটা চকলেট।
শর্টস অনেকগুলোই নিয়েছিলাম, মনে পড়ছে না কত নিয়েছিলাম।
একটাই তো খাচ্ছিলি,
তারপরে ওই নিয়েছিলাম, ইয়েপি নিয়েছিলাম।
সব ভুলে গেছে না গো।
নিয়েছে 22 টাকার জিনিস।
আর বলছে আমি 40 টাকা, মানে নিয়ে চলে এসে জিজ্ঞাসা করেনি যে কত হয়েছে কাকু।
হ্যাঁ।
মানুষ মুদিখানা নিবি, ওই কিছু নিবি তো মানুষ তো জিজ্ঞাসা করবে।
আরে বাপি দিয়ে দেবে তো, আমি জিজ্ঞেস
ওই যদি বেশি বাড়িয়ে বলে কেউ, যদি ধরো মুদিখানা, এরকম করবি না বাবু,
হ্যাঁ। কাগজে লিখিয়ে নিবি কি কি আছে।
এরকম কোনোদিন করবি না। জিনিস নিবি, তুই যদি 20 টাকার আনিস, সে যদি বাবাকে 30 টাকা বলে, তুই কিছু করতে পারবি? আগে সেটা বল।
বলে কাগজে আমাকে লিখে দেন।
কি বলবি? কি বলবি? যা নিবি বলবি কাগজে লিখে দাও। কি বলবি?
কাগজে লিখে।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে 11:45। আর মেয়ে এখানে পড়াশোনা করছে। এই যে এখনও কিছু প্রশ্ন উত্তর আছে লেখা বাকি, ওগুলো কমপ্লিট করছে। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, good night.
Good night.